এখানে দেখতে পাচ্ছ আমার কাছে তেষট্টিটা বক্স রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা Booyah Pass টা পারচেস করবো এবং এই বক্সগুলো ওপেন করব। দেখি যে এই Booyah Pass এর ভিতরে যতগুলো আইটেম রয়েছে এর ভিতর থেকে কোনো কিছু পাই কিনা। এই Booyah Pass এর ভিতরে এত এত আইটেমের ভিতর থেকে আমার কাছে সবচেয়ে এই বান্ডেলটা ভালো লাগে এবং তার পাশাপাশি এই ইমোটটা ভালো লাগে। তো এতগুলো বক্স খুলে দেখবো যে এই বান্ডেল এবং ইমোটটা আমরা পাই কিনা। তো আসসালামু আলাইকুম ভাই বেরাদাররা, কেমন আছো তোমরা? তো আমরা বেশি কথা না বলে আমরা সরাসরি Booyah Pass এর ভিতরে চলে যাব। তো আমরা Booyah Pass টা তো পারচেস করবো, তো তার আগে দেখে নিই যে Booyah Pass এর ভিতরে কি কি আছে। Booyah Pass টা নেওয়া আমাদের লাভ হবে নাকি লস হবে। তো Booyah Pass এর এক লেভেলে রয়েছে একটা ফিমেল বান্ডেল। হ্যাঁ, ফিমেল বান্ডেলটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে আমি এটাকে তো ব্যবহার করবো না, কারণ আমি মেইল ক্যারেক্টার ব্যবহার করে থাকি সবসময়। তো আমি মেইন মেইন আইটেমগুলো দেখাইতেছি, কেননা আফতার, ব্যানার, ম্যাজিক কিউব কন্ডো, গোল্ড, পেট ফুড এগুলো তো প্রায় প্রত্যেকটা Booyah Pass এ থাকে, তো এইগুলো আর দেখাইতেছি না, আমি মেইন মেইন আইটেমগুলো দেখাইতেছি। তো এরপরে রয়েছে একটা বক্স, যে বক্সের ভিতর থেকে যে কোনো একটা পেট তুমি নিতে পারবা, তবে আমার কাছে প্রত্যেকটা পেটই নেওয়া রয়েছে। তো এরপরে রয়েছে একটা বাইকের স্কিন, যেটা কিনা কোনো লেজেন্ডারি ইফেক্ট নেই, তবে তোমাদের কাছে এই বাইকের স্কিনটা কেমন লেগেছে? আমার কাছে তো ভালোই লাগেনি। তো Booyah Pass নেওয়ার আমার মূল উদ্দেশ্য হলো এই ইএক্সপি কার্ড। এই ইএক্সপি কার্ড একশো পার্সেন্ট যখন নেবো তখন আমার অনেক ইএক্সপি বেশি পাবো এবং লেভেল আপ দ্রুত হবে। তো তারপরে রয়েছে একটা সাববোর্ড, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা মোটামুটি ভালো রয়েছে, তবে এটাকে মনে হচ্ছে লাঠির স্কিন। তো এরপরে রয়েছে একটা লুট বক্স, তো এই লুট বক্সটাও মারাত্মক সুন্দর রয়েছে, এতে দেখতে পাচ্ছ লেজেন্ডারি ইফেক্ট রয়েছে, যেটা দেখতে কিনা সত্যি অনেকটা অসাধারণ লাগতেছে। তো এই লুট বক্সটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে? তো এরপরে রয়েছে গোল্ডের একশো পার্সেন্ট কার্ড, তো এইটা নিলে আমাদের আইডিতে গোল্ড খুব দ্রুত বাড়বে। তো এরপরে পঞ্চাশ লেভেলে রয়েছে একটা হিলিং পিস্তলের স্কিন, যেটা কিনা অনেকটা লেজেন্ডারি। তাছাড়া এরপরে রয়েছে একটা ব্যাট স্কিন, যেটা কিনা লেজেন্ডারি করা হয়েছে, তবে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো এরপরে রয়েছে একটা ব্যাকপ্যাক, যেটা কিনা আমার কাছে খুবই সুন্দর লাগছে, কেননা এই ব্যাকপ্যাকটা পিঠের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং দেখতে খুবই সুন্দর লাগতেছে। পিছনের দিকে দেখতে পাচ্ছ বই মতো দেওয়া রয়েছে। তো এই ব্যাকপ্যাকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে রয়েছে একটা ইমোট, এই Booyah Pass এর ইমোটটা, এইখানে ইমোটটা অত সুন্দরভাবে দেখা যাইতেছে না, আমি ক্লাইম করে তারপরে তোমাদেরকে লবি থেকে দেখাইতেছি। তো এরপরে রয়েছে মেইল বান্ডেল। তো মেইল বান্ডেলটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, এটা জামা এবং প্যান্ট দিয়ে মোটামুটি ভালো একটা ড্রেস আপ কম্বিনেশন তৈরি করা যাবে। তো সব মিলে এই Booyah Pass টা তোমরা দশের ভিতরে কত দিবে? আমি তো দশের ভিতরে চার্জ দিব, কারণ আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তো Booyah Pass এর প্রত্যেকটা আইটেমই খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া শেষ। তো আমরা এখন সরাসরি Booyah Pass টা পারচেস করবো এবং Booyah Pass এর এই তেষট্টিটা বক্স ওপেন করব, দেখি যে এই বক্সের ভিতর থেকে কিছু পাই কিনা। তো তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে, এটা দেখে নাও। আমাদের গেমে তো প্রতিনিয়ত নতুন নতুন ইভেন্ট এসে চলেছে, আমাদের সবার তো কম বেশি ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন রয়েছে। তো তোমরা চোখ বন্ধ করে এই নুব বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কেননা আমি নিজেও এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। বাংলাদেশে সবচেয়ে কম টাকার ভিতরে এইখানে ডায়মন্ড টপ আপ করা হয়। তোমরা এইখান থেকে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে পারবে, এআই এর মাধ্যমে মাত্র দশ সেকেন্ডের ভিতরে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে, তো আর দেরি কিসে, এখনই যাও এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসো।
তো চলো আর দেরি না করে আমরা সরাসরি Booyah Pass এর ভিতরে যাই এবং Booyah Pass টা আনলক করি। তো আমরা এইখানে সরাসরি Booyah Pass এর ভিতরে চলে এলাম এবং নিচে যে আনলক লেখা রয়েছে এই আনলকের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আনলক করতে বলতেছে এবং সাতশো উনিশ ডায়মন্ড দিয়ে আনলক করতে বলতেছে। তবে আমরা তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আনলক করবো। দেখতে পাচ্ছ আমাদের ডিসকাউন্ট দিয়েছে, কেননা আমরা আগের মাসের Booyah Pass টাও পারচেস করছিলাম। তো আমরা তিনশো উনিশ ডায়মন্ডের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে ওকে করে দিলাম। দিলে Booyah Pass এর কিছুটা অ্যানিমেশন দেখাইতেছে আমাদের সামনে, তবে এটাকে আমরা স্কিপ করে দেবো। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে দেখতে পাচ্ছ চারটা আইটেম আনলক হয়ে গেল। তো আমরা এটাকে ওকে করে দেবো। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে সামনের মাসের Booyah Pass এর জন্য কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টটা চলে আসলো। তো এটাকেও আমরা ওকে করে দিলাম। দেওয়ার সাথে সাথে Booyah Pass টা আমাদের আনলক হয়ে গেল। তো আমরা এখন তেষট্টি বক্স ওপেন করব। তার আগে মেইল বান্ডেলটা ওপেন করে পরে দেখবো যে এই বান্ডেলটা সুন্দর আছে কিনা। তো আমরা সরাসরি মেইল বান্ডেলের উপর চাপ দিলাম এবং ভোল্টে চলে আসলাম। এসে একটা পারফেক্ট কমিউনিকেশন দেওয়ার চেষ্টা করলাম, দেখতেছি যে সুন্দর লাগে কিনা। তো এর জামাটা আর ক্যাপটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। তাছাড়া এই বান্ডেলের প্যান্ট আর জুতা মোটেই ভালো লাগেনি। তো তোমাদের কাছে এই বান্ডেলটা ভালো লেগেছে কিনা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা সরাসরি বক্সগুলো ওপেন করি। তো আমরা সবার আগে এখন বক্সগুলো ওপেন করব। তো তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তোমার একটা লাইকই পারে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী করতে। তো চলো আমরা সরাসরি বক্সগুলো ওপেন করি। তো আমরা বলতে বলতে বক্সগুলো ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছ আমরা সব গু আর গু পাইছি। কেমন ব্যাগটা হয়, একটা আফতার ব্যানার বা নর্মাল কিছু হলেও দিতে পারতিস রে ভাই তোরা। তো কোনো কিছুই দেয় নাই আমাকে এইখান থেকে, শুধু লোড আউট আর লোড আউট দিছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো তোমরা এই Booyah Pass এর বক্স থেকে কেউ কিছু পাইছো কিনা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। তো আমরা এখন Booyah Pass এর অন্য অন্য আইটেমগুলো ওয়াল ক্লাইম করে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমরা ওয়াল ক্লাইম করে নিয়েছি, প্রত্যেকটা আইটেমই আমাদের বোল্টের ভিতরে চলে এসেছে বা আমাদের আইডিতে চলে এসেছে। তো তোমাদেরকে আর মাত্র একটা ইমোট দেখানো বাকি, তো চলো ওইটা দেখে আসি। তো ইমোটটা আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। তো তোমাদের কাছে এই ইমোটটা কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ যে ছবি আঁকার একটা ইমোট, এটা কিন্তু আমার কাছে সুন্দরই লাগতেছে। তো ভিডিও তো অনেকে দেখে, তো আর লাস্ট অব্দি কে কে দেখে, তো তুমি যদি দেখে থাকো তাহলে অবভিয়াসলি আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।